ভারতের সাবেক অলরাউন্ডার ইরফান পাঠান পাকিস্তানের সাবেক অধিনায়ক শাহিদ আফ্রিদির সঙ্গে ঘটে যাওয়া নানা বিষয় শেয়ার করে সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, আফ্রিদি বারবার তাকে মানহানিকর মন্তব্য ও নেতিবাচক আচরণের মুখোমুখি করেছেন। ইরফান পাঠানের সেই দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সাবেক পাকিস্তানি ক্রিকেটার দানেশ কানেরিয়াও সে মন্তব্যের সঙ্গে একমত পোষণ করেন। আফ্রিদি সতীর্থ দানেশ কানেরিয়া বলেছেন, আফ্রিদি এমন চরিত্রের যার মধ্যে শ্রেণী ও ভদ্রতা নেই। পাঠানের সাক্ষাৎকারে একটি ক্লিপ শেয়ার করে কানেরিয়া আরও বলেন, ইরফান ভাই, আপনি একদম সঠিক বলেছেন। তিনি সর্বদা ব্যক্তিগত আক্রমণ করে, তা পরিবার হোক বা ধর্ম, শ্রেণী ও ভদ্রতা তার মধ্যে কোনোভাবেই নেই। উল্লেখ্য, এর আগে দু হাজার ছয় সালের এক বিমান সফরে আফ্রিদির আচরণে ক্ষুব্ধ হন ইরফান পাঠান। সে সময় করাচি থেকে লাহোরে যাচ্ছিলেন তারা। ভারত ও পাকিস্তান দল একসঙ্গে যাচ্ছিল। এমন সময় আফ্রিদি এসে ইরফানের মাথায় হাত দিলেন এবং চুলগুলো এলোমেলো করলেন। তারপর বললেন, কেমন আছো কিট? এরপর ইরফান পাঠান বললেন, তুমি কবে থেকে আবার আমার বাবা হয়ে গেছো? তিনি একেবারেই বাচ্চার মতো আচরণ করছিলেন, আমি কিছু বলিনি। এরপর আফ্রিদি আমার দিকে কিছু খারাপ মন্তব্য করলো, তার আসন আমার পাশেই ছিল। পাঠান বলেন, এরপর তিনি আফ্রিদিকে এমন একটি কথা বলেছিলেন যা তাকে সম্পূর্ণ চুপ করিয়ে দেয়। তিনি বলেছিলেন, পাকিস্তানি অলরাউন্ডার আব্দুর রাজ্জাক তখন আমার পাশে বসেছিলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, এখানে কী ধরনের মাংস আছে? তিনি বলেন, বিভিন্ন প্রাণীর মাংস পাওয়া যায়। এরপর আমি জিজ্ঞেস করলাম, কুকুরের মাংস আছে কি? রাজ্জাক অবাক হয়ে বলল, ইরফান, তুমি কেন এটা বলছো? আমি তখন বললাম, তিনি আফ্রিদি হয়তো কুকুরের মাংস খেয়েছেন, তাই এতক্ষণ ধরে ঘেউ ঘেউ করছেন। এরপর আফ্রিদি আর কিছু বলল না। যদি তিনি আরও কিছু বলতে চাইতেন তখন আমি বলতাম, দেখো তিনি আবারও ঘেউ ঘেউ করছেন। এরপর তিনি পুরো ফ্লাইট জুড়ে চুপ থেকেছেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি আমাকে মুখে আক্রমণ করতে পারবেন না, তাই এরপর আর কিছু বলেননি।